প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর উপরের থেকে গলার লম্বার মাপটা এখানে দিতে হবে 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন 2.75 ইঞ্চি। তো উপরে 2.75 ইঞ্চিতে এভাবে একটা চিহ্ন করে এখন একটা স্কেল নিতে হবে। স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নেবেন। তো এই পাশে এভাবে দাগ করে সুন্দর করে চার কোনায় বক্সটা যখন হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করবেন। এরপর হচ্ছে এই সাইড থেকে 1 ইঞ্চিতে আরেকটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল নেবেন, স্কেলটা এখানে বসাবেন। তো স্কেলটা এখানে বসিয়ে এভাবে দাগ টেনে নেবেন। এরপর হচ্ছে এখান থেকে আবারও 1 ইঞ্চি নেবেন ভিতরের দিকে, নিয়ে এভাবে স্কেল বসিয়ে দাগ টেনে নিতে হবে। তো এভাবে হচ্ছে দাগ টানা যখন হয়ে যাবে, এখন এখান থেকে আবারও উপরের দিকে নেবেন 1 ইঞ্চি। এখানে হচ্ছে এভাবে স্কেল বসিয়ে দাগ টেনে নিতে হবে। এখন হচ্ছে এখান থেকে ভিতরের দিকে 1 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এটাও হচ্ছে এভাবে স্কেল বসিয়ে দাগ টেনে নেবেন। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন, আমি যেভাবে ডিজাইনটি করে নিচ্ছি সেমভাবে আপনারা এই ডিজাইনটি এখানে করে নেবেন। এরপর হচ্ছে এখানে এই দাগটা মিল করে দিবেন, দেখবেন সুন্দর একটি গলার ডিজাইন তৈরি হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর একটি ডিজাইন তৈরি করে দেখালাম। এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে ডট ডট করে দাগ করে নেবেন। এভাবে যখন ডট ডট করে দাগ করা হয়ে যাবে, এখন হচ্ছে গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো এইভাবে আস্তে আস্তে সুন্দর করে দাগ অনুযায়ী মিল করে কাটিংটা করে নেবেন। তো ভিউয়ার্স, এই গলাটা আপনি কত বডির জন্য কাটিং করতে চাচ্ছেন অবশ্যই কামিজের বডির মাপ লিখে কমেন্ট করবেন, ইনশাল্লাহ রিপ্লাই কমেন্টে জানিয়ে দিব কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি লম্বা এবং চওড়ার মাপ নেবেন। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি কোন জেলার থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিডিও প্রতিদিন দেখতে চাইলে পেজটি ফলো দিয়ে রাখুন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন।
শিখে যাবেন। প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর হচ্ছে উপরের থেকে গলার লম্বার মাপটা দিতে হবে। তো আমি এখানে গলার লম্বার মাপটা দিব 6.5 ইঞ্চি এবং আড়ের মাপটা দিব 2.75 ইঞ্চি। তো উপরে 2.75 ইঞ্চিতে এভাবে চিহ্ন করে এখন একটা স্কেল নেবেন। স্কেলটা এভাবে বসিয়ে দাগ করে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। প্রত্যেকটা গলার জন্যই এই বক্সটা তৈরি করতে হয়। তো এভাবে যখন বক্স তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে আমরা 1.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নিব, স্কেল বসিয়ে এভাবে লম্বা করে দাগ টেনে নিব। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে আমরা এখান থেকে 0.75 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। তো আমরা এখানে সুন্দর করে এভাবে দাগ টেনে নিব। তো এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে আমরা এখানে একটু এভাবে ডিজাইন করে নিব। এই মাথাটা এভাবে ঘুরিয়ে দিব, সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে যাবে। এভাবে যখন ডিজাইনটি হয়ে যাবে, এখন এখান থেকে 1 ইঞ্চি নিব এবং এই 1 ইঞ্চির থেকে আমরা উপরের দিকে এভাবে কোনা করে ফিতাটা বসিয়ে 1.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নিব। এখন একটা স্কেল নিব, স্কেলটা এখানে বসিয়ে সুন্দর করে এই দাগটা টেনে নিব। এভাবে যখন দাগ টানা হয়ে যাবে, এখন হচ্ছে আমরা এখান থেকে একটু রাউন্ড করে দিব। তো আমার হাতের দিকে একটু খেয়াল করে দেখুন, আমি যেভাবে রাউন্ডটা করে নিচ্ছি সেমভাবে আপনারা এই রাউন্ডটা করে নেবেন। এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে 1 ইঞ্চি। 1 ইঞ্চির এই বক্রমটা সুন্দর করে এভাবে ডট ডট করে দাগ করে নেবেন। নিয়ে এখন গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কত বডি কামিজের জন্য এই গলাটা তৈরি করতে চাচ্ছেন অবশ্যই কামিজের বডির মাপ লিখে কমেন্ট করবেন। রিপ্লাই কমেন্টে জানিয়ে দিব কত ইঞ্চি বডির জন্য কত ইঞ্চি এই গলার ডিজাইনটি কাটিং করবেন। তো ভিউয়ার্স, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন ও ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।